বাংলাদেশে জবের বন্যা বয়ে যাবে, জানিয়েছেন প্রেস সচিব। দৈনিক আমার দেশ আয়োজিত আমার দেশ সংলাপ অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল ইসলাম বলেন, প্রফেসর ইউনূস বরাবর বলেছেন যে বাংলাদেশে প্রচুর চাকরি তৈরি করতে হলে আমাদের জন্য ব্যাপক পরিমাণে বিদেশি সরাসরি বিনিয়োগ এফডিআই প্রয়োজন। আর এর জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হবে এবং দরজায় দরজায় গিয়ে বসাতে হবে। আমরা প্রস্তুত, আসুন বিনিয়োগ করুন। এই জন্য যেখানে সেখানে তিনি এই বার্তা প্রচার করেন। চীন, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক, ডাবলিন, যেখানেই যাওয়া তার মূল লক্ষ্য হলো বাংলাদেশকে একটি আকর্ষণীয় গন্তব্য হিসেবে উপস্থাপন করা এবং বিনিয়োগের আহ্বান করা। আর এমনটা যদি হয় তাহলে বাংলাদেশের জবের বন্যা বয়ে যাবে, জানিয়েছেন। তিনি আরও বলেন, বিমস্টেক সম্মেলন সাইডলাইনে নানা মিটিংয়ে প্রফেসর ইউনূস বাংলাদেশের অর্জনগুলো তুলে ধরবেন এবং এই অঞ্চলে আরও বাণিজ্য সহযোগিতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ আরোপ করবেন। তিনি বলেন, প্রফেসর ইউনূসের মতো মতে বিদেশি বিনিয়োগ আসলে বাংলাদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। তিনি বলেন, যদি বিনিয়োগ আসে তাহলে আমাদের তরুণ প্রজন্মের জন্য ব্যাপক পরিমাণে চাকরি সৃষ্টি হবে এবং ভবিষ্যতে বাংলাদেশ আরও শক্তিশালী হবে। তিনি সতর্ক করে বলেন, চাকরি হওয়া উচিত মানসম্মত, কোনো অকার্যকর চাকরি নয়। এর জন্য আমাদেরকে আমাদের পরিকাঠামো এবং লজিস্টিক সাপোর্ট আরও শক্তিশালী করতে হবে। এর জন্য কার্যকর পোর্ট, উন্নত অবকাঠামো এবং ভালো লজিস্টিক সাপোর্টের মাধ্যমে আমরা এই লক্ষ্য অর্জন করতে পারি। শফিকুল আলম আরও বলেন, বাংলাদেশের উন্নতির জন্য শুধু সরকারের একার কাজ নয়, এটা সবার কাজ। আমাদের সকলের উচিত বাংলাদেশের প্রতি ইতিবাচক বার্তা পৌঁছানো এবং যাতে আন্তর্জাতিকভাবে বিনিয়োগের পরিবেশ তৈরি হয়। তিনি বলেন, আমরা এখন একটি গুরুত্বপূর্ণ সময় পার করছি। ইতিমধ্যে আমরা আট মাসের মধ্যে মতো একটি স্থিতিশীল জায়গায় পৌঁছেছি এবং আমরা আরও ভালো অবস্থানে যেতে চাই, যাতে আমরা গল্প পৃথিবী জুড়ে ছড়িয়ে যায়। তিনি বলেন, প্রফেসর ইউনূস আরও বলেছেন, বাংলাদেশ একটি ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তুলতে চান। যদি এটি সফল হয় তাহলে বাংলাদেশে প্রচুর ফ্যাক্টরি গড়ে উঠবে এবং শুধু দেশীয় বাজারের জন্য নয়, আন্তর্জাতিক বাজারের জন্য পণ্য উৎপাদন হবে, ফলে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বাংলাদেশে বিশ্বের অন্যতম প্রধান উৎপাদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। সর্বশেষে তিনি বলেন, এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আমরা চাই বাংলাদেশের ছেলেমেয়েরা দেশের ভিতরে থেকে ভালো চাকরি করুক, দেশের উন্নতিতে অবদান রাখুক।